নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মাছের ডিমের ঝাল। তা আমি এখানে ভালো করে মাছের ডিম ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে নিয়েছি। তো মাছের ডিমগুলো আমি এখানে ভালো করে আগে মেখে নেব। দেখো আমি লবণ হলুদ দিয়ে আগে মেখে নিচ্ছি। আরেকদিন তো আমি করেছিলাম একটু অন্য পদ্ধতিতে, তা আজকে আমি করব আর একটু অন্যরকম ঝাল ঝাল করে মাছের ডিম করব। মাছের ডিমের ঝাল তো ভালো করে মেখে নিলাম বন্ধুরা, দেখো। আর এখানে নিয়েছি আমি কাঁকরোল ভাজা, আলু দিয়ে মাছের ঝাল করব। এখানে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা বেটে নেব। তো চলো বন্ধুরা, আমি আজকে রেসিপিটা শুরু করে দিই। কাঁকরোলগুলো ভেজে তুলে নিয়েছি। মাছের ডিমগুলো যে ভালো করে মেখে নিয়েছি, এখন ওই কাঁকরোল ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। আমি এখন ঢেকে দিব। মাছের ডিমটা তো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি জলটা গরম করে নিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, একটু মিট মশলা, সামান্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই আমি আগে মশলাটা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে একটু গুলিয়ে রাখলাম। মাছের ডিমটা আমি একটু ভালো করে উল্টিয়ে দিলাম। দেখো শক্ত হয়ে গেছে। মাছের ডিমগুলো আমি কড়াইতেই এই দেখো সবগুলো পিস পিস করে কেটে দিলাম। এই দেখো বড় বড় পিস করে। এই রকম মাছের ডিমের ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগবে। সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন আরেকটু ভেজে নেব। মাছের ডিমগুলো এখন ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছের ডিমগুলো তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিলাম দুটো ফোড়নে শুকনো লঙ্কা। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এখন কেটে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। সব মশলা আমার রেডি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। এখন আমি দিয়ে দিব প্রথমে টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন যে আমি মশলাটা ভিজিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। সেই মশলাটা দিয়ে দিলাম। অনেকগুলো হয়ে গেল। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আদা বাটা।
এখন সবগুলোই একসঙ্গে কষিয়ে নেব। মশলা কষানো হতে হতে আমি দিয়ে দিব এখানে লবণ 1 চামচ, দিয়ে দিব হলুদ 1 চামচ। হলুদ লবণ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেল, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এখন মাছের ডিমগুলো দেওয়ার পরে দেখো এই সুন্দর বড় বড় একদম মাছের পিসের মতো মাছ ডিমগুলো করেছি। এখন ভালো করে ফুটে গেছে বন্ধুরা। আমি এখন মাছের ডিমের ঝালটা ঢেলে দেবো। আমার কিন্তু রান্নাটা শেষ হয় নাই, আমি আরেকটু রান্না করব। ঝালটা আমি ঢেলে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন ফোড়ন দিয়ে দিব জিরা। জিরে ভাজার সেন্টটা কিন্তু একটু ভালো লাগবে। আমি প্রথমে কিন্তু জিরাটা ফোড়ন দিইনি। জিরাটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে দেবো। সুন্দর ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দিব অল্প চিনি। টমেটোটা দিয়েছিলাম, যদি একটু টক ভাব লাগে তাহলে চিনিটায় মিষ্টিটা চলে আসবে। দেখো কি সুন্দর লাগছে। আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। এই রকম মাছের ডিমের ঝাল বাড়িতে তোমরাও করে খেয়ে দেখো।
দেখো একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। গ্যাসটা আমি এখন একটু অফ করে দিলাম। এখন ঢেলে দিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখো। দেখো বন্ধুরা, মাছের ডিমের ঝাল রান্নার রেসিপি আমার হয়ে গেল, নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো এখানে এক ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.